বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ ছোট বাচ্চাদের এই বায়োমিল দুধটা নিয়েও যে সিন্ডিকেট করতে পারে তা আমার জানা ছিল না। আজকে বউবাজার একটা দোকান থেকে এই বায়োমিল টুটা কিনি আমি, দুশো সত্তর টাকা নেয়। আবার এই একই বায়োমিল আপনি কোনো সুপার শপে কিনতে যাবেন, দুশো আশি টাকায় নেবে। আবার দুই দিন আগে রূপা স্টোর থেকে নিলাম, রূপা স্টোরে এই এক এই বায়োমিল নেয় দুইশো ষাট টাকা। এই বায়োমিল আবার কলোনি বাজারে বাবু ভাইয়ের দোকান থেকে নিলে বায়োমিল পাবেন আপনি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকায়। কিন্তু মূল প্রশ্ন সেটা না, এই বায়োমিল কোম্পানির আপনার হচ্ছে Biomil one two three four চারটা বায়োমিল পাওয়া যায়, কিন্তু আপনার হচ্ছে ওয়ান আছে, থ্রি আছে, ফোর আছে। বাজারে দুই চার দিন হলে বায়োমিল টু নাই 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 নাই, কোথাও খুঁজে পাওয়া যায় না। আবার মনে করেন যে দুই দিন পর এই যে ঠিকই পাইলাম। মানে এটা দাম বাড়ানোর জন্যই একটা ফর্মুলা। সুন্দর। আপনারা সবাই শেয়ার করবেন এবং আপনার এলাকায় এটার দাম কত আপনি কমেন্ট করে জানিয়ে দিন।